নমস্কার। যাদের তুলা রাশি তাদের রাশিফল আড়াই মাস, যেখানে আলোচ্য বিষয় আপনাদের মারকপতির অঙ্গারক যোগ নির্মাণ করার প্রভাবে কি রকমভাবে চলবে আগামী আড়াই মাস, আপনাদের কর্মজগতের ব্যবসা ভিতর নক্ষত্র অনুযায়ী কোন কোন ব্যবসা করলে শুভ ফল লাভ করবেন, আগামী আড়াই মাসটা আপনাদের জন্য কি অপেক্ষা করে আছে জানতে চাইলে, জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো আড়াই মাসের রাশিফল প্রকাশিত করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশির অধিপতি শুক্র সপ্তমভাবে আছে, পরে আপনাদের অষ্টমভাবে শুক্রের স্বক্ষেত্রে প্রবেশ করবে। রাশির পঞ্চমে রাহু আছে, রাহু বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে, পয়েন্টটা মনে রাখুন। রাশির ষষ্ঠে শনি আছে, 26তম নক্ষত্র নিয়ে। এই শনি জুলাই মাসের মাঝামাঝির পর বক্রি হয়ে যাবে। রাশির নবমে ভাগ্যস্থানে বৃহস্পতি আছে। এই বৃহস্পতি আদ্রা নক্ষত্র নিয়েছে এবং আদ্রা নক্ষত্র রাহু নক্ষত্র, অর্থাৎ রাহু এবং বৃহস্পতির মধ্যে নক্ষত্র পরিবর্তন রয়েছে। রাশির নবমে নবমপতি বুধ রয়েছে। এই বুধ জুন মাসের 22 তারিখে দশম ভাবে প্রবেশ করবে। রাশির একাদশে কে মঙ্গল আছে, মঙ্গল প্রবেশ করে গেছে, কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে, কিন্তু অঙ্গারক যোগ এখন নির্মাণ করেনি। কবে করবে একটু বাদেই প্রোগ্রামের ভিতর বলে দেব। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এটি জুন মাসের মাঝামাঝির পর থেকে আগস্ট মাস পর্যন্ত কাউন্টিং ধরবেন।
মন দিয়ে শুনুন, ভীষণ গুরুত্বপূর্ণ। চলার পথের সহায়কারী ভূমিকা এই প্রোগ্রামটি হতে চলেছে। দেখুন, প্রথমত আপনাদের নবম এবং তৃতীয় সংযোগ, নবম তৃতীয় দ্বাদশের এই থেকে আমরা ভ্রমণটাকে দেখি। তবে এই যে আড়াই মাস, এই আড়াই মাসে আপনারা প্রচুর ভ্রমণ পাবেন, কারণ আপনার রাশিতে রাহুর দৃষ্টি একটা আছে, বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আছে, দুজন নক্ষত্র পরিবর্তন করেছে, আপনাকে প্রচুর ভ্রমণ দেবে। বৃহস্পতি নবমের থেকে তৃতীয়কে শখের দৃষ্টি করছে, তাহলে প্রচুর ভ্রমণ দেবে, ভ্রমণ। কিন্তু এই ভ্রমণ করে ঘুরে বেরিয়ে আপনার কিন্তু মনে তৃপ্তি শান্তি পাবেন না, অহেতুক অনেক খরচ হবে, কিন্তু তার খরচের ভার পরবর্তীকালে যখন ভ্রমণ করা হয়ে যাবে তখন আপনাদের মনের ভিতরে দগ্ধ করবে, বাজে খরচ করিয়ে দেবে। গেল। এবার ভ্রমণ করতে গিয়ে কিন্তু অহেতুক অর্থের কারণে ভ্রমণ করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। আপনাদের দ্বিতীয় ও সপ্তম পতি মঙ্গল, সে কেতুর সঙ্গে যুক্ত হয়েছে, কিন্তু কেতু মঙ্গলের মধ্যে ডিগ্রিগত অনুযায়ী 10 ডিগ্রির ভিতর আসতে জুন মাসের শেষের দিকে সময় লাগবে, অর্থাৎ জুন মাস শেষে এবং জুলাই পুরো আগস্ট মাঝামাঝি পর্যন্ত বলা যেতে পারে অহেতুক খরচের প্রতি আপনাদের লাগাম টানতে হবে। গেল। দ্বিতীয় ও সপ্তম পতি মঙ্গল, যে আপনাদের মারকপতি এই রাশি সাপেক্ষে, সে কেতুর সঙ্গে যুক্ত এবং মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবে অর্থাৎ রাহুর উপর পড়ছে, আরেকটা দৃষ্টি পড়ছে অষ্টম দৃষ্টি শনির উপরে। তার ফলে কি হতে পারে, এই পরিপ্রেক্ষিতে মুখের ভাষা, কথা বলা প্রতি স্বাধীনতা বজায় রাখুন, মানে নিজের কথাবার্তার প্রতি যত্নবান ভীষণভাবে থাকবেন। কখন কাকে কি স্থানে কোন জায়গায় কোন সময় কখন কি বলে ফেলবেন সেটা নিজেও কিন্তু বুঝতে পারবেন না। গেল। এবং মঙ্গল যেহেতু রাহুকে দৃষ্টি করে পঞ্চম ভাবে, সেই হিসেবে এখানে কিন্তু আগ্রুমেন্টাল টাইপের মনোভাব তৈরি করবে। মনের দিশা, কারণ পঞ্চম থেকে মনের দিশা, মনের সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত জায়গাটা আমরা বুঝিয়ে থাকি, তাহলে আপনার সিদ্ধান্ত জায়গায় কিন্তু গন্ডগোল পাকাবে। তাই কোনো কিছু করার পূর্বে সিদ্ধান্তটা ভালো করে ভেবে চিনতে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে সেই সিদ্ধান্ত কিন্তু ভুল প্রমাণিত হবে। গেল। কিন্তু এদিকে যেহেতু নবমে বৃহস্পতি এবং বুধ থাকবে, বুধ সরে যাবে কিন্তু বৃহস্পতি থাকবে বুধের ঘরে এবং রাহু এবং বুধের বৃহস্পতির মধ্যে নক্ষত্রের ক্ষেত্র বিনিময় থাকার ফলে, এবং শুধু নক্ষত্রের ক্ষেত্র বিনিময় কেন, রাহুর উপরে বৃহস্পতি দৃষ্টি, বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি, পঞ্চম নবম এই কম্বিনেশন হওয়ার কারণে যারা উচ্চ শিক্ষা শিক্ষিত হতে চাইছেন বা উচ্চ শিক্ষার্থী রয়েছেন, মানে উচ্চশিক্ষা বলতে গ্র্যাজুয়েশন তার উপরে বা উচ্চ মাধ্যমিক তার উপরে যারা পড়াশোনা করছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মান উন্নতি হবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আছে, পড়াশোনা অগ্রগতি ঘটবে, সেটা দেবে। কিন্তু আপনার সাথে আপনার টিচার, মানে যার কাছে আপনি শিক্ষা গ্রহণ করছেন, সেটা প্রাইভেট টিউশনি হতে পারে, প্রাইভেট হতে পারে, কলেজে হতে পারে, বা যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা গ্রহণ করা, বা আপনি কোনো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যেহেতু রাহু বৃহস্পতির কম্বিনেশন একটা স্পেশাল সাবজেক্ট, তৃতীয় থেকে আমরা স্পেশাল সাবজেক্টটাকে দেখি, তৃতীয় এবং ষষ্ঠের কম্বিনেশনে দেখি আমরা স্পেশাল সাবজেক্ট। তাহলে তৃতীয়ভাবে শনির দৃষ্টি একটা বৃহস্পতি ঘর থেকে পড়ছে, আবার বৃহস্পতি থেকে শনি দশমে, দশম থেকে শনি থেকে বৃহস্পতি চতুর্থে। তাহলে যারা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আছে, কিন্তু কোথাও না কোথাও আপনার শিক্ষক শিক্ষিকার সাথে কমিউনিকেশন, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু নজর দিয়ে আপনাকে চলতে হবে। গেল। এবার আসি, যেহেতু সপ্তমে মঙ্গল রয়েছে এবং মঙ্গল পরে অষ্টমে যাবে, পঞ্চমে রাহু আছে এবং রাহু দৃষ্টি করবে আপনাকে, বৃহস্পতি দৃষ্টি করবে, তাহলে এই হিসেবে কিন্তু প্রেমের জাগরণ ঘটবে অন্তরস্থলে। প্রেম, প্রীতি, মোহ আপনাকে অন্ধ করে তুলতে পারে। প্রেম, প্রীতি, মোহ, এবং প্রেম, প্রীতি, মোহের কবলে পড়ে যাতে আপনার লক্ষ্যভ্রষ্ট না হন, কারণ লক্ষ্যভ্রষ্ট করানোর জন্য মঙ্গল কিন্তু রয়েছে, মারকপতি মঙ্গল, সে কেতুর সঙ্গে যুক্ত, রাহুকে দৃষ্ট, শনিকে দৃষ্ট। তাই প্রেম থেকে কিন্তু মনে আঘাত, প্রেম থেকে ইগোজনিত কারণের জন্য প্রেমে বাধা, প্রেম থেকে কোনো গন্ডগোল, প্রেম থেকে কোনো রকম সমস্যা, ইভেন যাদের হরস্কোপটি অত্যন্ত খারাপ, যাদের হরস্কোপটি অত্যন্ত খারাপ এবং দশাও ভালো চলছে না, নক্ষত্র নিয়ে আছে, নক্ষত্র যদি কোনো কারণে মা বধ প্রত্যাহারী নিধন এরকম ভাগ দিয়ে পাস করে বা স্বর্ণালী চক্র বিনাশ বা সাংঘাতিক ভাগ দিয়ে পাস করে, তাহলে কিন্তু আইনগত সমস্যা আপনাকে জর্জরিত করতে পারে। প্রেম প্রীতি থেকে আইনগত সমস্যা বা কোনো বন্ধুকে হেল্প করতে গিয়ে প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে বা বন্ধু সঙ্গ প্রীতি থেকেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। খুব সাবধান এই জায়গাটা, যারা প্রেম প্রীতির সঙ্গে যুক্ত আছেন, যে বয়সী হোক না কেন, যে ক্ষেত্রেই হোক না কেন, খুব সাবধানে আপনারা কিন্তু চলবেন আগামী আড়াই মাস গেল। এরপরে আপনার হটকারিতা, যেহেতু শনির উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, শনি মঙ্গলের মধ্যে ষড়ষ্ঠ কম্বিনেশন, হটকারিতা, এই জায়গাটা ঠিকভাবে চলতে হবে। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, ভেবেচিন্তে করুন, 10 বার ভাবুন, এক কাজ সময় লাগুক কিন্তু ভেবেচিন্তে তবে করুন, না হলে কিন্তু আপনার চলার পথে এই হটকারিতার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে মাসুল গুনতে হবে পরবর্তী সময় গিয়ে। এই একটা বিষয় আমি ইন জেনারেল সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি, কারণ শেষ কথা কিন্তু সেই হরস্কোপ বা নিজস্ব পাম, নিজস্ব জন্মকুণ্ডলী, সেটাই শেষ কথা বলে। এটি আপনাকে এই আড়াই মাসের জন্য কি করবেন কি করবেন না তার একটা পথ দেখালাম। এভাবে চলার চেষ্টা করুন, দেখুন আপনারা অনেকটা ভালোভাবে ব্যালেন্স করে চলতে পারবেন বা সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা বেশি জোর দেব সেটি হচ্ছে আপনার রক্ত সম্পর্কিত জায়গা, hypertension, blood pressure, blood sugar এই জাতীয় জায়গা, হিমোগ্লোবিন এই সংক্রান্ত জায়গা। তারপরে যা জোর দেবো, যেহেতু রাহুর উপরে মঙ্গলের দৃষ্ট, মঙ্গল কেতুযুক্ত অবস্থায় মঙ্গল শনিকে দৃষ্টি করছে, তাহলে সেই হিসেবে চলাফেরার জায়গা খুব সাবধানে, যে এই যে রাহু মঙ্গল, মঙ্গল কেতু, মঙ্গল শনিকে দৃষ্টি, এখানে কিন্তু যান্ত্রিক কোনো বিষয় থেকে, যেহেতু রাহু বসে আছে বায়ুতত্ত্বে, বায়ু সংক্রান্ত কোনো বিষয় থেকে মঙ্গল কেতু নক্ষত্র নিয়ে আছে, এবার শনি নিজের নক্ষত্র নিয়েছে এবং সে নক্ষত্র নিজে কিন্তু অনেকটাই আস্তে আস্তে স্লো হচ্ছে, মঙ্গলের দৃষ্টি পড়ে শনি কিন্তু পাওয়ারফুলি নেই আর, আস্তে আস্তে আরও সে দুর্বল হচ্ছে। তাহলে মঙ্গলের উপরে মঙ্গল শনির উপরে বেশি করে চাপালো। তাই কোন রকম ইলেকট্রিক, আগুন, যান্ত্রিক কোনো বিষয়, আকাশ, খুব সাবধান চলাফেরা যে কোনোভাবে।
এবং এই কটা বিষয় যদি আপনার মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটা বলতে পারি। প্রথমে আসবো একটু মঙ্গল শনি, ভূমি, ল্যান্ড, ফ্ল্যাট, জমি এগুলোকে নির্দেশ করে। তাই যারা জমি বিক্রি করবেন বা জমিতে বাড়ি নির্মাণ করবেন, কোনো ফ্ল্যাট কিনবেন, জমি কিনবেন, বিক্রি করবেন, পুরনো বাড়ি বিক্রি, যেহেতু শনি পুরনো বিষয়টাকে রিপ্রেজেন্ট করে, পুরাতন বিভাগটাকে রিপ্রেজেন্ট করে, সমস্ত বিষয়ের ক্ষেত্রে আপনাদের বলবো এই মুহূর্তে কোনো প্রকার সিদ্ধান্তে যাবেন না। আপনারা সেপ্টেম্বরের পর সেটাকে সিদ্ধান্তে আসুন, এখন নয়, স্টপ করে দিন, তাতেই আপনাদের ভালো হবে। বাকি সিদ্ধান্ত আপনার। এরপরে আপনার সন্তানের অগ্রগতি কিন্তু অত্যন্ত ভালো আছে। হ্যাঁ, সন্তানের পড়াশোনা, শ্রীবৃদ্ধি, সন্তানের অগ্রগতি ভালো হবে, কিন্তু দ্রুত নয়, ধীরে ধীরে গেল। এখানে যেহেতু মঙ্গল দ্বিতীয় এবং সপ্তম পতি হচ্ছে, সেই মঙ্গল কেতুযুক্ত, রাহু দৃষ্ট, মঙ্গল রাহুকে দৃষ্ট এবং শনিকে দৃষ্ট। সেখানে আপনার উল্টো দিকে যে মানুষটি, তিনি আপনার স্বামী হতে পারে, তিনি আপনার স্ত্রী হতে পারে, ওয়াইফ হতে পারে, তার কোনো প্রকার মানসিক পীড়া, মানসিক যন্ত্রণা বা কোনো প্রকার মানসিক শান্তি বিঘ্ন ঘটাবেই ঘটাবে আগামী 2.5 মাস। খুব সাবধান, তাকে কোনোভাবে যেন তাকে মনে কষ্ট না পায়, মনে আঘাত না পায়, সেদিকে আপনার খেয়াল রেখে চলতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে। গেল। এরপরে আপনার যেহেতু আমরা একাদশ মানে অর্থটাকে ইন্ডিকেট করি, দ্বিতীয় মানে অর্থ ইন্ডিকেট করি, তাই তো? এটা আপনারা জানেন, আপনাদের ভাষাতেই বলছি, কিন্তু এটা প্রকৃতার্থে অর্থ দেখার জন্য এটা সিস্টেম নয়, অনেকগুলো জায়গা আছে, অনেক প্যারামিটার আছে। এই হোক না কেন, সেখানে কিন্তু এই কোনো কারণে আপনার অর্থের ব্যয়টা মারাত্মক বাড়িয়ে দেবে পরিবার ভিত্তিক কেন্দ্র করে। সেটা হয়তো আপনার কোনো চাহিদা, কোনো ইচ্ছে পূরণ, কোনো কিছু করতে গিয়ে, বাহন কিনতে গিয়ে, বা আপনি আমার কথা শুনলেন না, বুঝলেন না, আপনি জেদের বশে, ক্রোধের বশে বা জেদ করে দেখাবো সেই ইচ্ছেতে হয়তো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো প্রেডিকশন আপনারা বিশ্বাস করেন না, হতেই পারে, যা হবে দেখা যাবে, এই চিন্তা করে জমি বাড়ি কিনে, ফ্ল্যাট জমি বাড়ি কিনে অহেতুক টাকাটা কিন্তু ব্যয় করবেন। হ্যাঁ, যদি বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, বাড়ি যদি কেউ বিপদে পড়ে, তাকে সাহায্যের জন্য, তাকে তার পাশে দাঁড়ানোর জন্য আপনি অর্থ ব্যয় করতেই পারেন, সেটা ভালো। কিন্তু শখ শৌখিনতার জন্য অর্থ এই মুহূর্তে ব্যয় করলে আপনারা পরবর্তীকালে গিয়ে সমস্যায় পড়বেন। এখানে কিন্তু ঋণ বা ধার এটাকে ইন্ডিকেট করছে এই গোচরকারী ট্রানজিট। তা যারা ঋণ ধার দেনা জড়িয়ে আছেন তাদের মানসিক পীড়া একটু বাড়বে, কারণ তাদের কাছে সেই ঋণ পরিশোধ করার মতন অর্থ এই আড়াই মাসে যতটা চাইবেন ততটা আসবে না। তার ফলে কি হবে, উল্টো দিক থেকে, যেহেতু সব মঙ্গল আপনার উল্টো দিকের প্রতি, সপ্তম পতি, উল্টো দিকে যে পাওনাদাররা তারা কিন্তু একটু বেশি চাপ সৃষ্টি করবে। তাতে কি হবে, আপনার মানসিক পীড়া যন্ত্রণা ছটফট করতে পারেন বা কষ্ট পেতে পারেন। এই যে পীড়া, এই যে মানসিক শান্তি বিঘ্ন হওয়া, এইটা কিন্তু আপনার পরিবারের উপরে ইম্প্যাক্ট ফেলবে, সেটা দিয়ে খেয়াল রাখুন। তুলার এখন বিবাহ যোগ পুরোপুরি শুরু হয়নি, কিন্তু পাত্র দেখতে পারেন, খোঁজ খবর রাখতে পারেন। বিবাহটা যদি করতে, আমি বলবো ডিসেম্বরের পর বা ডিসেম্বর কি জানুয়ারির দিকে আপনি বিবাহ যোগটা পুরো ফুল ফেজ আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। গেল। এখানে আপনার যে কথাবার্তা, প্রথমে বলেছিলাম আপনার কথা, কথা বলার স্বাধীনতা, কথা বলার ভাষা, এটার প্রতি যত্নবান না থাকতে পারলে সংসারে কিন্তু অশান্তির চরম আকার নেবে এই কথার জন্যে। সেই দিকে নজর রেখে আপনাকে চলতে হবে। এই কথাগুলো প্রত্যেকটা বলেছি আপনাকে সাবধান সচেতন করার জন্য। এই কথাগুলো বলেছি আপনাকে আড়াই মাসে ঘটনাগুলো হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, সেগুলো থেকে বিরত থাকার জন্য। কিন্তু যেহেতু এই প্রোগ্রামগুলো আমি করি সম্পূর্ণ সকলের জন্য, সকল তুলা রাশির জন্য, সকল তুলা লগ্নের জন্য, আর একটা সাইড দেখে বিচার করলে হয় না, হাজার সাইট আছে, হাজার প্যারামিটার আছে, দেখে কিন্তু বিচার করতে হয়। আপনার পা মাছ হাত আছে, দেখে বিচার করতে হয়, না দেখে বিচার করলে সে বিচার কিন্তু নিখুঁত হয় না। তাই এটিকে আপনারা চলার একটা যন্ত্রের মতো ব্যবহার করুন। আর প্রকৃত অর্থে আগামী দিনে কীভাবে চলবেন, যদি সমস্যা গাঢ় থাকে, আর জানেন তো সমস্যা শেষ কথা নয়, সমস্যার সমাধানই শেষ কথা বলে। তাই সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই কনসালটেন্সি নিতে হবে।
সেটা আপনার যে কোনো ব্যক্তির কাছ নিতে পারেন, আপনার মনোপুত ব্যক্তির কাছ থেকে নিতেই পারেন। আর যদি আমার কাছ থেকে নেন, নিতে চান, ইচ্ছুক থাকেন, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোথায় কোন স্থানে আসলে আপনারা কনসালটেন্সি পাবেন সেটা আমি প্রোভাইড করব। আরেকটি বিজ্ঞপ্তি অনুগ্রহপূর্বক শুনুন, হয়তো অনেকে জানেন বা জানেন না, আমার নতুন চেম্বার হয়েছে, তৈরি হয়েছে বা অলরেডি বসছিও আমি, সেটি হচ্ছে প্রতি বুধবার গোবরডাঙ্গা। এটি কোথায়? এটি উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা, উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা, বারাসাতের এদিকে পরে, মানে বনগাঁর পরে বারাসাতের আগে গোবরডাঙ্গা চেম্বারে আমাকে পাবেন প্রতি বুধবার। যারা এরকম সার্কেলে আছেন গোবরডাঙ্গা চেম্বারে আসতে পারবেন, তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করে বুকিং করুন। আর এই চেম্বারে ভিজিট অতীব সামান্য, তাই আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এরপরে কর্মজীবন। এখানে প্রথমে একটা কথা বলেছিলাম, কোন কোন ব্যবসা করলে অনেকাংশে শুভ নক্ষত্র অনুযায়ী, যাতে যম নক্ষত্র 14 নাম্বার অর্থাৎ চিত্রা, তারা অবশ্যই জমি জমা সংক্রান্ত কাজ করলে, শুভ ফল লাভ করবেন। সারা জীবনের জন্য বলছি, এটি শুধুমাত্র বর্তমান সময়ের জন্য না, সারা জীবন। কিন্তু বর্তমান সময় যেহেতু এই চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল, সে বর্তমানে পোস্টিং তার খারাপ আছে, গ্রহগত কম্বিনেশন খারাপ রয়েছে, তাই আড়াই মাসটা একটু সাবধানে করবেন, কিন্তু পরবর্তীকালে গিয়ে এই কাজটাকে জোর দিয়ে করবেন। গেল। এর পরের নক্ষত্র তুলা রাশির জন্য যম নক্ষত্র, যাদের সাথী অর্থাৎ 15 নম্বর নক্ষত্র সাথী, তারা অবশ্যই প্রকাশনী ব্যবসা, ছাপাখানা, প্রিন্টার, মিডিয়া লাইন, অবশ্যই মার্কেটিং, যে কোনো মার্কেটিং, ব্রোকার, তৃতীয় ব্যক্তির কমিশন ভিত্তিক কাজ, যে কোনো কম্পিউটার রিলেটেড কাজ, কম্পিউটার সংক্রান্ত কাজ, যে কোনো সফটওয়্যারের কাজ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার রিলেটেড কোনো, আপনার হয়তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার একজন, অথবা আপনি হয়তো সফটওয়্যার বিক্রি করছেন, সফটওয়্যার নির্মাণ করছেন, সফটওয়্যার তৈরি করছেন, ডিজাইনিং করছেন, সেই সংক্রান্ত যেরকম আছে কাজ, এই ধরনের কাজগুলো আপনারা করলে ভীষণ ভালো ফল লাভ করবেন। কিন্তু বর্তমান সময়টা একটু কঠিন হবে সময়টা, কিন্তু কাজগুলোকে আপনাকে চালিয়ে যেতে হবে। গেল।
এর পরের নক্ষত্র বিশাখা, অর্থাৎ 16 নম্বর নক্ষত্র, তারা কি ধরনের কাজ করবেন? তারা দুধ ঘি, দুধ ঘি, দুধ ঘি, মাখন এই ধরনের ব্যবসা করবেন। দুধ ঘি মাখন ব্যবসা করবেন, অনেকটা ভালো ফল লাভ করবেন। এবার আপনারা হয়তো কমেন্ট বক্সে লিখবেন যে আমার তো এই নক্ষত্র, আপনি যে ব্যবসা বললেন সে ব্যবসা করেছিলাম, ভালো হচ্ছে না। তার জন্য শুধু এই বলে, যেহেতু এটা ইন জেনারেল বলেছি, শুধুমাত্র একটা সাইড দেখলে হবে না, সম্পূর্ণ সাইড দেখতে হবে। ব্যবসার জন্য 1 3 7 1 3 7 9 10 9 10 11, 1 3 7 1 3 7 9 11, খুব 10টা অবশ্য ধরতে হবে। 1 3 7 9 10 11, এই কম্বিনেশন, এই অধিপতিগুলো কেমন আপনার হরস্কোপে রয়েছে, আর পামে কীরকম পোস্টিং রয়েছে, এই নক্ষত্র বললাম, অধিপতি দশা কেমন চলছে, আপনার ডি 9-এ নবাংশে, ডি 10-এ ড্রেকানে কেমন পোস্টিং রয়েছে, হোড়ায় কেমন রয়েছে দেখতে হবে। দেখে তবেই কিন্তু নির্ণয় হয়, আসল কথা বলে। গেল আড়াই মাসটা আপনারা কি করবেন? আড়াই মাসটা আপনারা সাবধানে কাজ করবেন। কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে যে কোনো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, যে কোনো ফায়ার, যে কোনো দমকল, যে কোনো রেল ডিপার্টমেন্ট, যে কোনো ইস্পাত কারখানা, যে কোনো শল্য চিকিৎসক, খুব সাবধানে আপনারা কাজ করবেন। গেল। এখানে যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, দেখুন এই সময় যেহেতু বৃহস্পতি রাহু নক্ষত্র নিয়ে আছে, সে রাহু পঞ্চমে বসে আছে, আর রাহু বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে এবং সেই বৃহস্পতি নবমে আছে, এই যে কম্বিনেশন, সেই হিসেবে বলা যেতে পারে যে আপনারা কিন্তু বন্ধুর দ্বারা, কোনো বন্ধু বান্ধবীর দ্বারা উপকৃত হবেন, সেটা ব্যবসার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে। কিন্তু দেখে নিতে হবে সেই বন্ধুটি আপনার কেমন, যে বন্ধু আপনাকে সাহায্য করবে সে বন্ধুটি কেমন, সে ফট নয় তো, সে দুই নম্বরই করবে না তো, যেহেতু পঞ্চমে রাহু আছে, কাজই হচ্ছে দুই নম্বরই করা। একটু বুদ্ধি একটু সচেতন হয়ে যাচাই করে যদি বন্ধু থেকে বা বন্ধু আপনাকে প্রচুর বন্ধু আপনাকে এই সময়, অনেক বন্ধু, সে এক দুটো হতে পারে, তিনটা চারটে হতে পারে, একটা হতে পারে, বন্ধু আপনাকে পথ দেখাবে, এটা কমন। কিন্তু বন্ধুর মুখোশের আড়ালে ছল চাতুরিকারী বন্ধু হয়ে আপনার জীবনে এসে ক্ষতি করে বেরিয়ে যাবে, এটার প্রতি সচেতন থেকে চলতে হবে। আড়াই মাসটা অন্ধের মতন বিশ্বাস করলে হবে না।
না হলে লং টার্মে গিয়ে ভালো ফল, ভালো এফেক্ট পাচ্ছেন। গেল। যারা ইনভেস্ট করতে চাইছেন ব্যবসার জন্য, শেয়ার মার্কেটের জন্য, তাদের ক্ষেত্রে বলবো লং টার্মে যদি বিজনেস করতে পারেন, লং টার্মে ইনভেস্ট করতে পারেন, লং টার্মে বা অনেক বছর ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু বেনিফিট যথেষ্ট ভালো হবে। এই সময় ইনভেস্ট, এই সময় আপনারা শর্ট টার্মে ইনভেস্ট করতে পারেন। শর্ট, লং টার্মে আমি বলবো শর্ট টার্মে করবেন না, করলে লং টার্মেই করুন এই সময়টা, তাহলে ভালো ফল লাভ করবেন। অর্থের কিন্তু প্রচুর ব্যয় হবে, যে কোনো কারণ হিসেবে অর্থ আসলেও অর্থ ধরে রাখতে পারবেন না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।